নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী 4.1-এর 16 থেকে 20 নম্বর অঙ্কগুলো সমাধান করাবো। 16 নম্বর অঙ্কে আমাদের বলা আছে যদি a to the power x সমান b, b to the power y সমান c এবং c to the power z সমান a হয়, তবে দেখাও যে x y z সমান হচ্ছে 1। যেটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখে নিব। তার মানে আমাদের এখানে দেওয়া আছে a to the power x সমান হচ্ছে b, b to the power y সমান হচ্ছে c, c to the power z সমান হচ্ছে a। অর্থাৎ এই মানগুলো আমাদের এখানে দেওয়া আছে এবং দেখাতে বলছে যে x y z সমান হচ্ছে 1। তো আমাদের লাস্টের যে মানটা আছে আমরা এটা থেকে কাজ শুরু করতে পারি। যেমন এখানে c এর মান কত, b to the power y, তবে এই c এর জায়গায় আমরা এই c এর মান যে b to the power y এটা আমরা বসিয়ে দিতে পারি। তাহলে c এর মান কত, b to the power y, তাহলে এখানে বসালে কি হবে b to the power y, এই c এর জায়গায় যেহেতু c এর মান b to the power y, এটার উপরে আবার কি আছে, z আছে, এ পাশে তো আমাদের a আছে, তার মানে এখানে থাকলো কত b, আর পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, অর্থাৎ y z গুণ হয়ে y আর z গুণ হয়ে যাবে y z, এ পাশে তো আমাদের a আছে। এবার আবার b এর জায়গায় আমরা কিন্তু b এর মানটা বসিয়ে দিতে পারি। b এর মান কত, a to the power x, তবে এই b এর জায়গায় আমরা লিখতে পারি a to the power x, আর উপরে তো আমাদের y z তো আছেই, তো এই পাশে আমাদের কি আছে, a আছে, এখানে a থাকে, আর পাওয়ারে পাওয়ারে কি হয়ে যায়, গুণ হয়ে যায়, অর্থাৎ x y z এর সাথে গুণ হয়ে কি হয়ে যাবে, x y z হবে। আর এই পাশে তো a আছে, এই a এর উপরে কিছু নাই মানে 1 আছে। এবার উভয় পাশে কিন্তু আমরা একই বেস তৈরি করে ফেলেছি, অর্থাৎ এ পাশেও আমাদের a আছে, এ পাশেও a আছে। দুই পক্ষে যদি আমাদের একই রকমের বেস থাকে তাহলে বেসগুলোকে আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে সুতরাং এখানে আমরা লিখতে পারি x y z, আর এই পাশে লিখতে পারি হচ্ছে 1। এটাই আমাদের দেখাতে বলছেন, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি শোড।
অনুশীলনী 4.1-এর 17 নম্বর অঙ্ক। 17 নম্বর অঙ্কে আমাদের বলা আছে 4 to the power x is equal to 8। তো এখানে আমরা দুইয়ের উপর যদি স্কোয়ার দিই তাহলে কিন্তু 4 হয়, আর পুরোটুকুর উপর পাওয়ার এক্স তো আছেই। তো এখানেও আমরা দুইয়ের উপরে যদি 3 দিই তাহলে কিন্তু 8 হয়। অর্থাৎ আমাদের দুই পাশে একই বেস নিয়ে আসতে হবে, অর্থাৎ এখানেও আমরা 2 নিয়ে এসেছি, এখানেও 2 নিয়ে এসেছি। তো দুইয়ের উপরে পাওয়ার আছে 2, পুরোটুকুর উপরে পাওয়ার আছে এক্স, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, 2 এক্স এর সাথে গুণ করলে হয় হচ্ছে 2x, আর এখানে তো 2 কিউব আছে। দুই পাশে যেহেতু একই বেস আছে তো আমরা বেসগুলোকে বাদ দিয়ে দিতে পারি, তাহলে থাকে হচ্ছে 2x সমান হচ্ছে 3।
যেহেতু আমাদের এখানে বলছে সমাধান করো, অর্থাৎ আমাদের এখান থেকে এক্স এর মানটা আমরা বের করে ফেলবো। সুতরাং এখানে আমরা এক্স কে রাখি, 2 এখানে গুণ অবস্থায় আছে, এ পাশে গেলে ভাগ হয়ে নিচে চলে যাবে, অর্থাৎ 3 ভাগ হচ্ছে 2, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবারে আমরা 18 নাম্বার অঙ্কের সমাধান করব। 18 নাম্বার অঙ্কে আমাদের বলা আছে 2 to the power 2x plus 1 is equal to 128। এই অঙ্কেও আমরা একই বেস তৈরি করার চেষ্টা করব। তো এখানে দুইয়ের উপরে আছে 2x plus 1, এখানেও আমরা দেখব দুইয়ের উপরে কত দিলে 128 হয়, দুইয়ের উপরে 7 দিলে 128 হয়। তাহলে আমরা দুই পাশে কিন্তু একই বেস তৈরি করে ফেলেছি। তাহলে যেহেতু দুই পাশে একই বেস আছে, আমরা বেসগুলোকে বাদ দিয়ে দিতে পারি। তাহলে এখানে থাকে হচ্ছে 2x plus 1 আর এই পাশে থাকে হচ্ছে 7। এবারে আমরা এখান থেকে x এর মানটা বের করে ফেলবো। তাহলে এখানে আমরা 2x কে রাখি, 1 প্লাস অবস্থায় আছে, 1কে যদি এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে। এপাশে 2x তো আছেই, 7 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 6 থাকে। x এর সাথে 2 কিন্তু গুণ অবস্থায় আছে, তো আমরা এখানে x রাখি, 2 গুণ আছে, 2কে এ পাশে দিলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 6 ভাগ হচ্ছে 2। এখন 6কে যদি আমরা 2 দিয়ে কাটাকাটি করি তাহলে থাকে হচ্ছে 3, অর্থাৎ 3 দুগুণে 6। তো x এর মান আমরা পাচ্ছি হচ্ছে 3, এটাই আমাদের অ্যান্সার। এবারে 19 নাম্বার অঙ্ক। 19 নাম্বার অঙ্কে দেওয়া আছে √3 এর উপরে আছে হচ্ছে x plus 1 সমান হচ্ছে 3 √3, এই পুরোটুকুর উপরে আছে 2x minus 1। এখান থেকে সমাধান করতে বলছে, অর্থাৎ আমরা এখান থেকে x এর মানটা বের করব। তার মানে আমরা এখানে 3-এর উপরে রুটটাকে যদি উঠাই তাহলে 3-এর উপরে লিখতে পারি হচ্ছে হাফ, এই পুরোটুকুর উপরে আছে x plus 1। এই পাশেও আমরা 3-এর উপরে যে 3 রুট আছে 3 রুটকে উঠিয়ে দিব, কারণ 3-এর উপরে 3 রুটের পরিবর্তে আমরা লিখতে পারি 1/3, পুরোটুকুর উপরে আছে 2x minus 1। এখানে 3-এর উপরে পাওয়ার আছে হাফ, এ পুরোটুকুর উপরে পাওয়ার আছে x plus 1, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে, অর্থাৎ x plus 1 ওয়ানের সাথে গুণ হবে, x plus 1 ভাগ 2। এই পাশেও 3-এর উপরে আছে হচ্ছে 1/3, পুরোটুকুর উপরে পাওয়ার আছে 2x minus 1, 2x minus 1 একের সাথে গুণ হয়ে যাবে, যেহেতু পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তার মানে 2x minus 1 ভাগ হচ্ছে 3। উভয় পাশে কিন্তু আমরা একই রকম বেস পেয়ে গেছি। তো এবার আমরা বেসগুলোকে বাদ দিয়ে দিতে পারি, তার মানে 3 আর 3 এই বেস দুটাকে যদি বাদ দিই তাহলে এই পাশে থাকে x plus 1 ভাগ 2 আর এই পাশে থাকে 2x minus 1 ভাগ হচ্ছে 3।
এবারে আমরা কোনাকুনি গুণ করে দিব, অর্থাৎ 2 যদি এটার সাথে গুণ হয় তাহলে হয় 2 দুগুণা 4, অর্থাৎ 4x plus মাইনাসে মাইনাস 2 একে 2, 3-এর সাথে এক্স প্লাস 1 গুণ করে দিব, অর্থাৎ আমরা এখানে কোনাকুনি গুণ করছি। 3 এক্সের সাথে গুণ করলে 3x plus প্লাসে প্লাস 3 একের সাথে গুণ করলে 3। তো এক্সগুলোকে আমরা একই পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে অন্য পাশে নিয়ে যাব। তার মানে এখানে আমাদের 4x আছে, 3x plus ছিল, এ পাশে আনলে মাইনাস হয়ে যাবে, আর এখানে 3 তো ছিলই, 2 মাইনাস ছিল, এ পাশে দিলে প্লাস হয়ে যাবে। 4x থেকে যদি 3টা এক্স বাদ দিই তাহলে থাকে হচ্ছে এক্স, আর 3 আর 2 হয় হচ্ছে 5। তো এটাই আমাদের মূলত অ্যান্সার। এবারে আমরা 20 নাম্বার অঙ্কের সমাধান দেখব। 20 নাম্বার অঙ্কে আছে 2 to the power x plus 2 to the power 1 minus x সমান হচ্ছে 3। এখানেও আমরা এক্স এর মানটা বের করছি, 2 টু the power x, এখানে আমরা একটু ভেঙে লিখব, অর্থাৎ 2 এর উপরে 1কে লেখা যায় ইন্টু 2 এর উপরে মাইনাস এক্স লেখা যায়, আর এই পাশে তো আমাদের 3 আছে। এই ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা যদি এখান থেকে আবার একই বেস নেই, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, অর্থাৎ 1 প্লাস এখানে পাওয়ার হচ্ছে মাইনাস এক্স, তাহলে 2 এর উপরে 1 প্লাস মাইনাসে মাইনাস এক্স, আবার আমরা 2 to the power 1 minus x ফিরে পাই। তার মানে 2 to the power 1 minus x এর জায়গায় আমরা এটা লিখতে পারি, অর্থাৎ আমরা 2 এর সাথে একবার 1কে নিয়েছি ইন্টু 2 এর সাথে আমরা মাইনাস এক্সকে নিয়েছি। তো এখানে তো 2 টু the power x আছে, 2 এর উপরে 1 মানে তো 2। এবার আমরা এই মাইনাসটাকে উঠিয়ে দিব, তার মানে মাইনাসটাকে যদি উঠিয়ে দিই তাহলে একের নিচে এই 2 আর পাওয়ারকে লিখতে হবে। তো এই পাশে তো আমাদের 3 আছেই, এখান থেকে 2 to the power x plus 2 তো উপরে গুণ হয়ে যাবে 2 একে 2, নিচে থাকে 2 টু the power x, এই পাশে তো 3 আছে। এবার আমরা এই পাশে লসাগু করবো, এটা নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 2 টু the power x আর একের লসাগু কি হবে, 2 টু the power x হবে। 2 টু the power x দিয়ে যদি এককে ভাগ করি তাহলে 2 টু the পাওয়ার এক্সই থাকে, তার মানে এটার সাথে আবার এটা গুণ হবে, তার মানে 2 to the power x 2 to the power x এর সাথে গুণ হয়ে হোল স্কোয়ার হয়ে যাবে, প্লাস মাঝখানে আছে plus 2 to the power x দিয়ে যদি 2 টু the পাওয়ার এক্সকে ভাগ করা হয় তাহলে কত থাকে, 1 থাকে, 2 এর সাথে 1 গুণ করলে আবার 2 হয়, এই পাশে তো আমাদের 3 আছেই। তো 2 টু the power x এখানে ভাগ অবস্থায় আছে, এটাকে যদি এই পাশে নিই তাহলে গুণ হয়ে যাবে, তার মানে এখানে থাকে 2 to the power x whole square plus 2, 2 to the power x ভাগ অবস্থায় আছে, এই পাশে নিলে গুণ হয়ে যাবে, অর্থাৎ 3 into 2 to the power x.
এবার আমরা 3 into 2 to the power এক্সকে এই পাশে নিয়ে আসবো এবং একটু আদর্শ রূপে সাজিয়ে নিব। তার মানে 2 to the power x whole square, এটা পাওয়ার সবচাইতে বেশি, তারপরে হচ্ছে এটার পাওয়ার, অর্থাৎ এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, এটা প্লাস ছিল এই পাশে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, আর এখানে তো +2 আছে। তো এখানে আমরা বড় ঘাত থেকে ছোট ঘাত পর্যন্ত সাজিয়ে নিয়েছি। যেমন এখানে 2 টু the পাওয়ার এক্সের উপরে পাওয়ার ছিল 2, এখানে 2 টু the পাওয়ার এক্সের উপরে পাওয়ার কিছু নয় মানে 1 আছে, তারপরে তো এখানে 2 টু the power x কিন্তু আছে, এটার উপরে কিছু নাই মানে 0 আছে, অর্থাৎ বড় ঘাত থেকে ছোট ঘাত পর্যন্ত আমরা সাজিয়ে নিয়েছি। এবার সমাধানের সুবিধার্থে এখানে 2 টু the power x আছে, এখানে কিন্তু 2 টু the power x আছে। তো আমরা 2 টু the পাওয়ার এক্সকে কোনো একটা কিছুর ভিতরে আমরা ধরে নিব। তাহলে আমরা এখানে এটা আর 2 টু the power x সমান আমরা এ ধরে নিলাম, তাহলে এখানে কি আসবে a square minus 3a plus 2। আমি একটু সাইডে লিখে নিব 2 টু the power x সমান হচ্ছে এ ধরে, অর্থাৎ আমরা সমাধানের সুবিধার্থে আমরা 2 টু the পাওয়ার এক্সের জায়গায় এ ধরে নিয়েছি। তাহলে আমরা কি লিখতে পারি, 2 টু the পাওয়ার এক্সের জায়গায় আমরা এ বসিয়ে দিতে পারি, তার মানে a square minus 3a plus 2 সমান হচ্ছে 0। এবারে আমরা কিন্তু মিডল টার্ম করে ফেলতে পারি, অর্থাৎ 2কে ভেঙে আমাদের 3 মিলাতে হবে, অর্থাৎ 2 1কে 2 হয়, তার মানে এ স্কোয়ার আমরা লিখতে পারি minus 2a minus a plus 2 is equal to 0। তো এবার আমরা এখান থেকে এ কমন নিতে পারি, তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে এ মাইনাস 2, আবার এখানে কিছু কমন যায় না, অর্থাৎ -1 আমরা কমন নিতে পারি, তার মানে এখানে থেকে এ প্লাস মাইনাসে minus 2 is equal to 0। পুরোটুকু থেকে আমরা কমন নিতে পারি এ মাইনাস 2, তার মানে এখানে থাকে হচ্ছে এ, আর এখানে তো এ মাইনাস 2 কমন নিয়ে নিয়েছি, থাকে হচ্ছে -1। তো এবারে আমরা লিখতে পারি হয় a minus 2 is equal to 0 অথবা a minus 1 is equal to 0। তো এখানে যদি আমরা এ কে রাখি, 2 মাইনাস আছে ওই পাশে দিলে প্লাস হয়ে যাবে, এখানেও যদি এ কে রাখি 1 মাইনাস আছে ওই পাশে দিলে প্লাস হয়ে যাবে। কিন্তু আমাদের কিন্তু এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তো আমরা তো এখানে এ এর মানটা বের করে ফেলেছি, যেহেতু আমরা a 2 to the power x সমান এ ধরেছিলাম, এবার কিন্তু আমাদের মানটা আবার বসিয়ে দিতে হবে। তাহলে এ এর জায়গায় এবার আমরা কি লিখতে পারি, 2 টু the power x, আর এই পাশে তো 2 আছে। তো আমাদের এখানে এক্স এর মান বের করতে হবে, দুইয়ের উপরে কিছু নাই মানে 1 আছে, দুই পাশে কিন্তু একই বেস আছে, অর্থাৎ বেসগুলোকে আমরা বাদ দিতে পারি, তার মানে এই পাশে থাকে হচ্ছে এক্স আর এই পাশে থাকে হচ্ছে 1। এখানেও আমরা এর জায়গায় এর যে মানটা আছে, অর্থাৎ 2 to the power x সমান এ ধরেছিলাম, তো এর মান 2 to the power x আবার বসিয়ে দিতে পারি। তার মানে এর জায়গায় আমরা বসাচ্ছি 2 to the power x, এ পাশে তো 1 আছেই। আমাদের কিন্তু এখান থেকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে আমরা একটা টেকনিক অবলম্বন করতে পারি। এখানে আছে 2 to the power x, এখানে 2 এর উপরে যদি 0 দিই আবার কিন্তু আমরা 1ই পাই, অর্থাৎ আমরা এখানে একই বেস তৈরি করে নিলাম। ওয়ানের জায়গায় আমরা দিয়ে দিলাম 2 to the power 0। তাহলে আমরা এখন এখান থেকে বেস বেস বাদ দিতে পারি, তাহলে এখানে থাকে এক্স, এখানে থাকে হচ্ছে 0। অর্থাৎ এই সমাধানের আমরা এক্স এর দুটা মান পেয়েছি, আমাদের দুটাই অ্যান্সার দিতে হবে, যেহেতু আমাদের এখানে কোনো শর্ত দেওয়া ছিল না। সুতরাং আমরা লিখে দিতে পারি নির্ণেয় সমাধান x is equal to 1 অথবা 0, এটাই আমাদের অ্যান্সার।